আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখব তত্ত্বীয় অংশের বহু নির্বাচনী প্রশ্ন। মোট ১৫টি প্রশ্ন থাকবে এবং এই ১৫টি প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেখানে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে। তো আমরা এখানে যে ১৫টি প্রশ্ন দেখিয়েছি তার অ্যান্সারগুলো দিয়ে দিলাম, যাতে তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এর মানে কিন্তু এই নয় যে পরীক্ষা হুবহু এই প্রশ্নগুলো থাকবে, কারণ কোশ্চেন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা, তারা যে কোনো প্রশ্নই পরীক্ষা দিতে পারেন, ঠিক আছে? তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এই ধরনের ৮টা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এখান থেকে তোমরা যে কোনো ৫টা প্রশ্নের অ্যান্সার করবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে ২ করে, তাহলে ৫ দুগুণা কত? ১০ নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো আছে এখান থেকে কিছু প্রশ্ন পরীক্ষা হুবহু থাকলে থাকতেও পারে। তো ১০ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন আর ১৫ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন। এই জন্য তোমরা মোট সময় পাচ্ছ কত? ৪৫ মিনিট, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।